গতকাল ছবি বদলে ফুল বদলের এক প্রকার ইঙ্গিত দেওয়ার চেষ্টা করছিলেন হয়তো অর্জুন সিং, কিন্তু এরপর আজ সকাল থেকে ছবিটা আবার অন্য। কারণ বিজেপিতে দল বদলুর স্থান নেই বলেই ব্যারাকপুর স্টেশন চত্বরে পোস্টার পড়ল। আজ সকাল থেকেই ব্যারাকপুর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাউন্টারের সামনে পোস্টার, তাতে লাল কালিতে লেখা বিজেপিতে পাল্টি বা চাই না। দেখুন সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি, টিকিট কাউন্টার, সেখানে কাগজে লাল কালিতে লেখা যে বিজেপিতে পাল্টি বাদ চাই না, বিজেপিতে দল বদলুর স্থান নেই। শান্তনু আচার্য আমাদের প্রতিনিধি রয়েছেন, আরো বিস্তারিত জানবার চেষ্টা করবো। শান্তনু, কি পরিস্থিতি এই মুহূর্তে?
দেখো, তোমাকে প্রথমেই বলে রাখি যে ব্যারাকপুর শিল্পাঞ্চলে যখন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিংকে তৃণমূল থেকে টিকিট না দেওয়ার পর থেকেই একটা জল্পনা শুরু হয়েছে, হয়তো ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং দল বদল করতে পারে এবং তিনি রীতিমতন বিজেপিতে গিয়ে টিকিট গ্রহণ করেই ব্যারাকপুর থেকে লড়তে পারে। তারপর থেকেই ব্যারাকপুর বিজেপির তরফ থেকে একটা ক্ষোভ শুরু হয়ে গেছে, যে ক্ষোভের মধ্যে আজ সেটা বহির্প্রকাশ হয়েছে এবং ব্যারাকপুর স্টেশন চত্বরে একাধিক জায়গায়, এক নম্বর প্ল্যাটফর্মে একাধিক জায়গায় একদম পোস্টার লাগিয়েছে বিজেপিতে দল বদলু আমরা চাই না। যদিও এইটা নিয়ে একটা রাজনৈতিক চর্চা শুরু হয়েছে, কিন্তু কেন বলাই যায় যে যদিও শাসক দলের এই বিষয় নিয়ে প্রতিক্রিয়া যে প্রত্যেক দলের মধ্যেই তাদের নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব আছে এবং তারাই এটা হয়তো লাগিয়েছে, কিন্তু এই বিষয় নিয়ে এখনো পর্যন্ত স্পষ্টভাবে বিজেপি কোনো প্রতিক্রিয়া দেয়নি। কিন্তু কারা লাগালো, কি জন্য লাগালো, এখনো এটা স্পষ্ট নয়।
বেশ, আপাতত ধন্যবাদ শান্তনু। শান্তনু আচার্য আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। এর পাশাপাশি চেয়ারম্যানের ঠিক কি প্রতিক্রিয়া এই গোটা পোস্টার বিষয় নিয়ে শুনবো।
এখন একটা যেটা দেখা যায়, দলের মধ্যেই একটা বিরোধী সংখ্যা বেশি থাকে প্রত্যেক দলের ভিতরে। তারপরে আমার ব্যক্তিগত মতামতে দেখো, রাজনীতিতে সব জায়গায় একটা আদর্শহীন হয়ে গেছে। প্রত্যেক ইয়াতেই আমরা যেটা দেখতে পাই যে রাজনীতিতে আদর্শহীন হয়ে গেছে। আজকে যে আমার বিরুদ্ধে আছে তখন আমি গালাগালি করছি, সে চোর, সে ভালো নয়। আবার যখন আমার সাথে সে থাকছে সে একদম ধোয়া তুলসীর পাতা হয়ে যাচ্ছে। যে কারণে বর্তমান রাজনীতি যেটা হচ্ছে সেটা মানুষের মিনিমাম আদর্শ নীতি সেটা উঠে গেছে।
লোকসভা ভোট এগিয়ে আসতেই সরগরম রাজ্য রাজনীতি। আমাকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে, দলে আমার প্রয়োজন নেই। টিকিট না পেয়ে ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং এর গলায় তো ক্ষোভের সুর। তবে পদ্মে গমন কিনা তা নিশ্চিত করেননি অর্জুন সিং।
রবিবার জনগর্জন সভা থেকে রাজ্যের বিয়াল্লিশ আসনের প্রার্থী তালিকা ঘোষণা করেছে তৃণমূল। সেখানে ব্যারাকপুর কেন্দ্র থেকে প্রার্থী করা হয়েছে রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিককে। অপরদিকে টিকিট না পেয়ে ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং এর গলায় ক্ষোভের সুর। ইতিমধ্যেই নিজের দলীয় কার্যালয় থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিও সরিয়ে ফেলেছেন। পরিবর্তে আনা হয়েছে প্রধানমন্ত্রীর ছবি। ফুল বদলের সিদ্ধান্ত নিলেও বিজেপিতে যাচ্ছেন কিনা সে ব্যাপারে জল্পনা জিইয়ে রেখেছেন অর্জুন সিং।
কি সিদ্ধান্ত নিচ্ছেন? বিজেপিতে যাচ্ছেন?
মানে এই মুহূর্তে সিদ্ধান্তর কথা আমি নিশ্চিতভাবে আপনাদেরকে কোনো সিদ্ধান্ত নিলে জানাবো। এই মুহূর্তে আমি কোনো সিদ্ধান্ত কথা বলতে পারবো না।
আমাকে অসম্মানিত করা হলো এটা আশা করিনি, মঙ্গলবার নিজের বাড়িতে সাংবাদিক বৈঠক করে ক্ষোভের সুরে বললেন অর্জুন।
আমি তো গেছিলাম, এমনভাবে আমি আমাকে কি বলা যায় বেইজ্জত করা হলো, তো এটা আমি আশা করিনি যে আমাকে এইভাবে বেইজ্জত করা হবে।
তিনি আরো বলেন, আমাকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে, দলে আমার প্রয়োজন নেই।
তো একটা জিনিস আছে কি, এখানে মনে হচ্ছে আমার প্রয়োজন নেই, যেভাবে আমাকে আমার কে ছুঁড়ে ফেলে দেওয়া হলো, আমার প্রয়োজনীয়তাটা কমে গেছে।
অর্জুন বলেন, ব্যারাকপুরের মানুষের কাছে আমার প্রয়োজন আছে, মানুষের আবেগ মোদিজির পক্ষে। তবে কি ব্যারাকপুরেরই প্রার্থী হওয়ার ইঙ্গিত দিলেন অর্জুন?
তৃণমূলের কাছে আমি আনওয়ান্টেড হয়ে গেছি, এটা মনে করছি, মনে করছি আর তার প্রমাণও পেয়ে গেছি যে আমি আনওয়ান্টেড আছি, কিন্তু আমি ব্যারাকপুরের মানুষের কাছে ওয়ান্টেড আছি।
এখন যা পরিস্থিতি রাজ্যে, তাতে লোকসভা ভোটে রাজ্যের ফলাফল কি হতে পারে?
দেখুন, আমি কোনো অ্যাস্ট্রোলজি জানি না বা বুঝি না, কিন্তু মানুষের আবেগ মোদিজির পক্ষে আছে।
সব মিলিয়ে উনিশের লোকসভা ভোটের আগের পরিস্থিতির পুনরাবৃত্তি। সেবারও জোড়া ফুল ছেড়ে পদ্মে গিয়ে সাংসদ হন তিনি। তবে এবার কোন ফুলে নাকি নির্দলে তা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। শান্তনু আচার্যের রিপোর্ট, calcutta news.